স্টেশন থেকে একটি অজ্ঞাত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আমরা সরাসরি খুলনা রেলস্টেশন, ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং পিবিআই তারা কিন্তু তাদের সুরতহাল রিপোর্ট করার জন্য ঘটনাস্থলে উপস্থিত এসেছেন এবং তারা লাশটাকে শনাক্ত করার চেষ্টা করছেন। দর্শক, কোনোভাবে তার পরিচয় পাওয়া যায় কিনা। ইতিমধ্যে সিআইডি এবং খুলনা সদর থানা এবং বাংলাদেশ রেলওয়ে যে জিআরপি পুলিশ, তারা কিন্তু ঘটনাস্থলে উপস্থিত আছেন এবং তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার পরিচয় শনাক্ত করার চেষ্টা করছে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন তিন চার প্ল্যাটফর্মের ঠিক মাঝখানে কিন্তু আছে। আমরা কিন্তু খুলনার খবরের পক্ষ থেকে আপনাদেরকে সেই লাশ দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখনো পর্যন্ত লাশের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। ইতিমধ্যে কিন্তু সিআইডি, পিবিআই, জিআরপি এবং খুলনা সদর থানার আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা তাদের অবস্থান থেকে চেষ্টা করছে তার পরিচয় শনাক্ত করা যায়।
ওই যে বাইরে যে হোটেল দেখতেছেন না তিনটা, ওই হোটেলে কাজ করতো, একে সবাই চেনে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ওর নাম কি, কি নামে ডাকতো ওকে?
প্রিন্স, প্রিন্স, প্রিন্স নামে ডাকতো এর।
প্রিন্স। হ্যাঁ, প্রিন্স। হ্যাঁ, এর বাড়ি বা
কিন্তু এর বাড়ি কোথায়, ঠিকানা কোথায় তা বলতে পারি না।
হুম
ওর স্যারেরা বললো পকেট চেক দাও, পকেট চেক দিলাম, কিছুই পাইলাম না।
খুলনা রেলওয়ের যে চার নং প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে কিন্তু তারা উপস্থিত আছেন এবং তার পরিচয় শনাক্ত করার চেষ্টা করছেন। ইতিমধ্যে কিন্তু স্থানীয় যারা আছেন তারা কিন্তু এমনটাই জানিয়েছেন যে তার নাম প্রিন্স, তারা এইটুকু জানে সে খুলনা রেলওয়ে স্টেশনের সামনে যে হোটেল আছে সেই হোটেলে সে কাজ করতো, এমনটাই তথ্য এখানকার স্থানীয় যারা আছেন, অর্থাৎ এই রেল স্টেশনে যারা ভবঘুরে অবস্থায় বসবাস করেন তারাই কিন্তু তাদের এমনটাই তথ্য জানিয়েছেন। দর্শক, এখানে সুরতহাল রিপোর্ট শেষে এই লাশটি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে, এমনটাই তথ্য আমরা জেনেছি।
সকালবেলা নিউজ পাই যে একটা এখানে পাওয়া গেছে, তারপরে মৃত অবস্থায় পাওয়া যায়, তারপরে আমরা আমাদের আইনি ব্যবস্থা শুরু করেছি।
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
আমি ভারপ্রাপ্ত আইসি খুলনা রেলওয়ে পুলিশ ফাঁড়ি।
দর্শক, আপনারা দেখছিলেন যে ভারপ্রাপ্ত আইসি খুলনা রেলওয়ে পুলিশ ফাঁড়ির যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তিনি কিন্তু ইতিমধ্যে বিষয়টি জানিয়েছেন যে তারা আসলে তথ্যের ভিত্তিতে তাদেরকে জানানো হয়েছে যে এখানে একটি মৃতদেহ পড়ে আছে, সেই সংবাদের ভিত্তিতেই তারা কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েই তার সুরতহাল রিপোর্ট করছেন এবং তার পরিচয় শনাক্ত করার চেষ্টা করছেন। এই সুরতহাল রিপোর্ট শেষ করে লাশটি হয়তো খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের যে ফরেন্সিক মেডিসিন বিভাগ সেখানেই তারা প্রেরণ করবেন। দর্শক, এই ছিল খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে রেলওয়ে স্টেশনের অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার সর্বশেষ তথ্য। আমরা।